তেল সারা ডিম বাজার থেকে সরাসরি ডিম কিনে নিয়ে আসছি দেখেন দুইটা হাত এখানে একটা পাবেন এটা হচ্ছে আঠাইশ সেন্টিমিটার এবং তারপরে একটা বিগ সাইজের কড়াই পাবেন হচ্ছে চব্বিশ সেন্টিমিটার যেটা বলা হয় যেটাতে আপনি লুডুস খিচুড়ি বার্লি এগুলো করতে পারবেন এটা কিন্তু আমরা যেটা এটা সেটা এই তেরো পিসের সঙ্গে আরো চোদ্দ পিস এখন ইনস্ট্যান্ট আপনারা কিন্তু গেট পেয়ে যাবেন ভাই আজকে নাকি পৃথিবীর বড় কুকিং সেট নিয়ে আসছেন ভাই হ্যাঁ ভাই যা শুনছেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট সত্যি আচ্ছা কেন জানেন কারণ মা বোনদের কমপ্লেন থাকে যে ভাই আপনাদের এত ভিডিও দেখি আর দেখতে দেখতে এখন এক ধরনের বিরক্ত তাই আমি কমেন্ট কিছু কমেন্ট পড়ছি এই কারণেই কারণ তারা যে সেট গুলো নাই ওগুলো লেখা থাকে আর কি 7 পিস চারটা পাত্র তিনটা ঢাকনা আর উইটার ভিতরে সর্বোচ্চ 1 কেজি চালের বেশি ভাত রান্না করা যায় না এখন অনেকের ফ্যামিলি আছে যারা নাকি ফ্যামিলিতে আটজন নয়জন সাতজন ফ্যামিলি মেম্বার থাকে তারা কি খাবে প্লাস যদি অনেক সময় দেখা যায় একজন গেস্ট আসলো বাইরে থেকে বা কেউ ব্রাইতে আসলো সেই ক্ষেত্রে পুরো হজবরল লেগে যায় তাই আজকে এরকম একটা কুকিং সেট নিয়ে হাজির হইছি আচ্ছা যে আপনার গ্রামে থেকে যদি এক সঙ্গে যদি সবাই সহপরিবারে চলে আসে পুরো গ্রাম খাওয়াতে পারবেন পুরো গ্রাম পুরো গ্রাম খাওয়ানো যাবে এরকম বিগ সাইজে রাস্তা খাসি পাকাইতে পারবেন আচ্ছা আপনার সকলের জন্য আপনি ভাত রান্না মাংস রান্না ডাল রান্না শাক রান্না সবজি রান্না যা চাই ইত্যাদি সব করতে পারবেন ওকে তাই এইজন্য বলছি আপনার বাংলাদেশে পৃথিবীর সবচেয়ে বড় কুকিং হারি সেট এখানে নিয়ে কিন্তু আমরা হাজির হয়ে গেছি আজকে এই যে দেখেন খুবই চমৎকার ভাই আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই এক একজনে এখন বর্তমানে বিভিন্ন ধরনের নন স্টিক বের হয়েছে অনেকে কথা বিক্রি করে মাইন্ড করবেন না আমি ফ্রেন্ডলি বলে দিব যেরকম নন স্টিক আছে এটা আছে সেটা আছে বলবো না আজকে আমি যেটা বলবো এটা আপনারা গুগলে সার্চ দিয়ে কিনবেন আচ্ছা মানে বাংলাদেশ না সারা ওয়ার্ল্ড এর ভিতরে যেটা ডক্টররা সাজেস্ট করে এটা হচ্ছে মার্বেল গ্রানাইট এর ব্যবহার করতে বলে যেটা হান্ড্রেড সিন ফ্রুট গ্রেড স্বাস্থ্য সম্পর্কিত কোন ধরনের সাইড এফেক্ট নেই আচ্ছা আচ্ছা প্লাস এটা হচ্ছে আপনার যেটা 85% অয়েল সেভিং 100% ফ্রুট গ্রেড 85% অয়েল সেভিং মানে তেল সবচেয়ে কম লাগবে সবচেয়ে কম লাগবে এবং এই প্রত্যেকটা জিনিসে থাকে হচ্ছে আপনার ইন্ডাকশন বেজ কয়েল করা যে যেকোনো চুলায় যে যেকোনো চুলায় পৃথিবীর যে কোনো চুলায় আপনারা ব্যবহার করতে পারবেন এটা এটা হচ্ছে ভাই কিয়াম কোম্পানি কিয়াম কোম্পানি এটা কোদাই করে লেখা হ্যাঁ কোদাই করে লেখা আছে কিয়াম কোম্পানির আর এটা যে বলছি আপনি 85% আপনি তেল সাশ্রয় করবে এটা প্র্যাকটিক্যালও দেখাই দিব প্র্যাকটিক্যাল দেখাবেন হ্যাঁ সরাসরি এই যে এখানে তো এইগুলো সব দেখতেছেন হ্যাঁ আচ্ছা এটার ভিতর আজকে আমরা তেল ছাড়া ডিম ভাজবো এর মধ্যে এই যে এটার বোতলেই মানে এখন আপনার চোখের সামনে যা হবে এই যে সরাসরি ভিডিওটা আমরা কোনো কাটা ছিল করব না এটা হচ্ছে একটা ইলেকট্রিক্যাল চুলা ওকে এটার ভিতরে আমি এই যে ফ্রাই বসিয়ে দিব আচ্ছা এখানে আমরা ডিম রাখছি এই যে বাজার থেকে সরাসরি ডিম কিনে নিয়ে আসি এই ডিম ভেজে আজকে দেখাই দিব আচ্ছা এটা এই যে তেল ছাড়া ভাই এটা স্টিকারটা উঠাই হ্যাঁ আচ্ছা ওকে এই যে এই যে স্টিকারটা উঠাই নিলাম ওকে আচ্ছা এখন দেখেন এই যে আমি চুলাটা অন করে দিলাম আচ্ছা এই যে এখন আপনাদের একটু কমিয়ে দিলাম এই চুলাটার ভিতরে এখন আমরা তেল ছাড়া ডিম ভাজবো মানে এক না দিব সেক্ষেত্রে আপনার যদি পোড়া লেগে যায় এই ভিডিওতে যারা দেখতেছেন কেউ কিনবেন না হ্যাঁ পোড়া লাগলে আর যদি পোড়া না লাগে আপনারা সবাই কিনবেন এই কারণে কিনবেন কারণ মুরব্বীদের আপনার টোটালি তেল খাওয়া নিষেধ এবং আমাদেরও তেল খাওয়া নিষেধ যারা মাসে তেল খরচ করেন পাঁচ কেজি যদি থাকে আপনার এক কেজি মাস চলে যাবে মাস চলে যাবে আচ্ছা এই যে এটার ভিতরে এই যে আমি ডিম এই যে আপনাদের সামনে এই যে এখানে দিয়ে দিলাম আপনারা শেয়ার করে একটু ভিডিওটা টাইমলাইনে রাখেন দেখেন তেল ছাড়া ডিম ভাজাভাজি হচ্ছে জি জি এই যে দেখেন আমি দিয়ে দিলাম হ্যাঁ এই যে এখানে ওয়াও এবং তেল ছাড়া দেখেন আমি এই কচু পাতার পানির মতো দেখেন কোথাও কচু পাতার মতো এটা কিন্তু আপনার ফেটে যাবে কোথাও বাঁচবে না আমি এই যে কুসুমটা একটু ভেঙে দিলাম এটা দেখবেন আপনার মানে এক ফোটাও যদি লেগে যায় কোনো কিছু হয় তাহলে এটা কেউ কিনবেন না এই যে দেখেন এই যে এই যে দেখেন এটা কি সুন্দর আমি সব দিকে এটা দিয়ে দিলাম খুব চমৎকার একটা জিনিস আর এটার যে ফিচার গুলো পাবেন সেটার ক্ষেত্রে যদি আমরা বলি যেটা এটা যদি আপনি সারাদিন চুলাতে বসায় রান্না করেন এটা আপনার তো পোড়া লাগবে না প্লাস এই যে হ্যান্ডেলটা দেখতেছেন না এটা কিন্তু সিলিকন ইউজ করেছে এই হ্যান্ডেলটা আপনি সারা দিন ধরে মানে চুলাতে বসে রাখবেন এটা কখনো গরম গরম হবে না মানে আপনার লুসি লাগবে না প্লাস হচ্ছে এই যে নন স্টিক গুলো দেখতেছেন এটা কোম্পানি থেকে কিন্তু এক বছরের আপনার গ্যারান্টি থাকবে অনেক মোটা ভাই অনেক থিকনেসটা মোটা করছে মানে ভাই প্রচুর মোটা এবং কি এটার পিছনে যে ইন্ডাকশন কয়েলের কথা বলছি যদি এটা ওভার হিট হয় প্রয়োজনে আপনার খাবার নষ্ট হবে কিন্তু কখনো পোড়া লাগবে না পোড়া লাগবে না পোড়া লাগবে না এই যে আমি সরাসরি এখন এই যে এটাতে যে রান্না করতেছি এখন আপনারা প্র্যাকটিক্যালি কিন্তু দেখতে পারবেন আচ্ছা আর এটা আপনার এক বছরের ভিতর যে কোনো সমস্যা হবে এটা পাবেন চেঞ্জ প্লাস এই যে যে গ্লাসগুলো দেখতেছেন এগুলো কিন্তু প্রত্যেকটা আনব্রেকেবল হ্যাঁ এগুলো কিন্তু পড়লে এভাবে ভেঙে না ফাটবে না নষ্ট হবে না আচ্ছা এবং আমরা এই ডিমটা ভাজার পরে এখানে কোনটা কি কি সাইজ আচ্ছা আর কত পিসের সেট আমরা টোটালটা দেখাই দিব এই যে দেখেন এখানে প্রায় আমাদের হয়ে গেছে আমরা হিটটা দিতে আর একটু কমাই দেই

পুরা পাটি সাপটা পিঠা মনে হয় তৈরি করছি দেখেন যারা নাকি আর কি পিঠা বানাবেন তারা এবার বুঝে নেন যে পাটি সাপটা পিঠা বা ভাজা পোড়া করতে হলে কত সুন্দর এটা সেম টু সেম একটা পাটি সাপটা পিঠা হয়ে গেছে মানে এটা পরীক্ষায় পাশ করছে অতএব এটা নির্দিদায় আমরা সবাই কিনতে পারি আচ্ছা এখন প্রশ্ন হচ্ছে যে ভাই এখানে সবচেয়ে বড় যেটা এটা সাইজ কত কত কারণ এখানে তো আপনি একটা দেখলে আরেকটা দিয়ে দিলে হবে না কারণ বাজারে এটা চব্বিশ সাইজ আছে ছাব্বিশ আছে আটাই আছে যদি আপনি পুরো ফ্যামিলি না পুরো গ্রামবাসী খাওয়াতে চান তাহলে সবচেয়ে বড় সাইজ কিন্তু হবে আর সবচেয়ে বড় সাইজ হচ্ছে আপনার বত্রিশ সেন্টিমিটার বত্রিশ এই যে এখানে আছে এটা বত্রিশ এই যে এখানে আমি দুইটা হাত দিছি দেখেন আমার এই দুইটা হাত হ্যাঁ তারপরে অনেক জায়গা আছে এবং এটার দেখেন এটা কিন্তু সম্পূর্ণ এক ডাইসের এক ডাইসের আইসা পরে সিলিকনটা বসে আবার এটা থিকনেসটা কিন্তু অনেক মোটা এবং এটা হচ্ছে সম্পূর্ণ আপনার ইন্ডাকশন বেচ করা চামড়া এটা পৃথিবীর সব ধরনের চুলায় ব্যবহার করতে পারবেন এটা যদি এক বছরের ভিতরে এই গ্রানাইট কুটিং এটা কিন্তু মার্বেল গ্রানাইট কুটিং আমরা যেটা বলি এটা হচ্ছে সেটা যদি এটা এক বছরের ভিতরে উঠে যায় কোনো ধরনের সমস্যা এটা কিন্তু চেঞ্জ পাবেন এটার এই হ্যান্ডেল গুলো স্লিকন ইউজ করা হয়েছে এবং এই যে ঢাকনার যে এটা নব এটাও স্লিকন ইউজ করা হয়েছে এগুলো কিন্তু আনব্রেকেবল পড়লে ভাঙবে না ফাটবে না তো এখানে বত্রিশ সেন্টিমিটারের একটা বড় ক্যাসারুল এটা একটা থাকবে এখন এটার ভিতরে কতটুকু রান্না করতে পারবেন এরকম একটা প্রশ্ন থাকে এটার ভিতরে যদি আপনারা ভাত রান্না করেন তাহলে এটার ভিতরে ভাত রান্না করতে পারবেন হচ্ছে তিন কেজি প্লাস তিন কেজি প্লাস হ্যাঁ সোয়া তিন কেজি করতে পারবেন মাংস রান্না করলে প্রায় আপনারা ছয় কেজি করতে পারবেন এটার ভিতরে ছয় কেজি মাংস এট আ টাইম একসাথে করতে পারবেন এটা একটা পাবেন সেটের ভিতরে সেম কোয়ালিটি সেম সব কিছু এখানে একটা পাবেন এটা হচ্ছে আঠাইশ সেন্টিমিটার এটার ভিতরে ভাত রান্না করলে হচ্ছে আপনার সোয়া দুই কেজি করতে পারবেন দুই কেজি প্লাস মাংস রান্না করলে এটার ভিতরে করতে পারবেন হচ্ছে আপনার চার সাড়ে চার কেজি এটা একটা পাবেন এটা আটাইশ সিএম মনে রাখবেন বত্রিশ সিএম তারপরে এটা হচ্ছে 28 সিএম 28 সিএম এবং তারপরে একটা বিগ সাইজের কড়াই পাবে এটা কিন্তু হবে 28 সেন্টিমিটার এইটা 28 সিএম হ্যাঁ এটাও হচ্ছে মার্বেল গ্রানাইট কোটিং এটাও হচ্ছে সিলিকন হ্যান্ডেল ইনডেকশন করা আছে এটা হচ্ছে 28 সিএম এটা একটা পাবেন এটার ভিতরে আপনি যদি এমনি মাছ মাংস করেন তাহলে এটার ভিতরে প্রায় আপনি 5 কেজি মানে পানি সহ যেটা লিকুইড করতে পারবেন গুণা করলে আরো পরিমাণে বেশি করতে পারবেন এটা একটা থাকবে 28 আর এরপরে 28 এর পরে এটা একটা থাকবে এটা হচ্ছে 26 সেন্টিমিটার কড়াই কড়াই আচ্ছা কিন্তু দুইটা একটা আটাইশ থাকবে একটা ২৬ থাকবে এই ২৬ সেন্টিমিটার একটা পাবেন এবং অন্য যে যেটা বললাম যে আমরা যে ভিডিওতে ছোট ছোট সেট দেখাই ওই সেট এর ভিতরে সবচেয়ে বড় সাইজ থাকে হচ্ছে এইটা এটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার যেটা বলা হয় এটার রান্নার ক্যাপাসিটি মানে ভাত রান্না করতে পারবেন এক কেজি মাংস রান্না করতে পারবেন দুই কেজি এটা একটা থাকবে রেগুলার ফ্যামিলির সাইজ এটা একটা এবং এটার সঙ্গে যে ফ্রাই যেটা আমরা এখানে ডিমটা করলাম এরকম একটা ফ্রাই এটা থাকবে চব্বিশ সেন্টিমিটার এই সসপ্যান কিন্তু আপনারা চাইলে ফ্রাই প্যান ইউজ করতে পারবেন এটা একটা থাকবে আচ্ছা এরপরে থাকবে হচ্ছে আপনার একটা মিল প্যান প্যান যেটাতে আপনি লুডুস খিচুড়ি বাল্লি এগুলো করতে পারবেন সবকিছু করা যাবে হ্যাঁ বাচ্চাদের জন্য অল্প করে মানে চা কফি সবকিছু মিল পেন যেটা এটা কিন্তু এখানে একটু কার্ভ করা থাকবে ঢালার জন্য সুবিধা হবে এটা একটা থাকবে তাহলে এখানে আমরা টোটালটা দেখেন কত পিস হয় এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা টোটালে সাতটা পাত্র ঢাকনা ছয়টা সাত আর ছয় কত হলো ভাই তেরো পিস এই এখানে এই তেরো পিস হচ্ছে কুকিং সেট আর এই তেরো পিস কিনলে এটার সঙ্গে আরেকো ইনস্ট্রুমেন্ট মানে যেটা এটার প্রতিদিনের সঙ্গী আর 14 পিস গিফট পেয়ে যাবে 14 পিস গিফট এই 13 পিসের সঙ্গে আর 14 পিস এখন ইনস্ট্যান্ট আপনারা কিন্তু গিফট পেয়ে যাবেন কি পিসের ভিতরে এই যে চারটা পাবেন হচ্ছে মশলার স্পাইসি জার স্পাইসি ভিতরে মা বানদের খুব ক্রাশ কিন্তু খুব এগুলো কোথায় অনেকে খুঁজেও পান না এটা কিন্তু আজকে ফ্রিতে পেয়ে যাবেন আমার কথা হচ্ছে এটার পার পিস হোক না 150 টাকা আমি বললামই 100 টাকা গিফট জি গিফটের কোনো মূল্য এখানে এই চারটা স্পাইসি যার এই যে দুইটা এই যে দুইটা চারটা চার কালারের খুব কিউট আচ্ছা এগুলো ইউজ করার জন্য একটা কথা আছে ভাই যখন এই জিনিসটা আপনি কিনবেন জিনিসটা কিন্তু আপনার আর যত্ন করলে রত্ন মিলে একটা কথা আছে এই যে যে মাজুনি এগুলো দিয়ে যদি এগুলো রান্নার শেষে যদি ওয়াশ করেন এটা আগামী 20 বছর আবারও বলি আগামী বিশ বছর এটা নষ্ট করতে পারবেন না বিশ বছর রাইট এই যে আপনার এখান থেকে চারটা থাকবে মাজনি এবং এইগুলা ইউজ করার জন্য চারটা লুসনি থাকবে এরকম ধরার জন্য এরকম চারটা লুসনি পাবেন তাহলে আর এখান থেকে দুইটা পাবেন কাঠের চামি হ্যাঁ তাহলে আমি বলি এখানে চারটা এখানে চারটা আটটা এখানে চারটা বারোটা এখানে হচ্ছে চারটা কয়টা হলো দুইটা তাহলে টোটাল চোদ্দ পিস রাইট এই চোদ্দ পিস আর এখানে হচ্ছে আপনার তেরো পিস তেরো পিস চোদ্দ আর তেরো কত হলো সাতাইশ পিস সাতাইশ পিস এই বাংলার ইতিহাসে সবচেয়ে বড় কুকিং সেট এই সাতাইশ পিসের কুকিং সেটটা আজকে একেবারে মানে কোনো অফার টফার কিচ্ছু বলবো না ডিরেক্ট হোলসেল দাম একদম পাইকারি মানে এখন আপনি যদি ব্যবসা করেন আমার থেকে একশো পিস কিনলে যেই দাম পাবেন এখন আজকে যদি এই অ্যাকসেপ্ট কিনেন सेम একই দাম তবে আমার কাছে ফোন দেওয়ার আগে আমার ভিডিওটা দেখার সাথে সাথে আপনাদের রিকোয়েস্ট করব আরো দুই চারটা ভিডিও দেখবেন যদি সবার থেকে প্রাইস কম হয় তাহলে আমাকে ফোন দিবেন অবশ্যই আর সবচেয়ে বড় কথা হচ্ছে সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আবার ক্যাশ অন ডেলিভারি ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট হাতে পাবেন তারপরে টাকা ডেলিভারি ম্যানকে বুঝিয়ে দিবেন ঢাকা ঢাকা বাইরে থেকে যে যেখান থেকে নেন তো দামটা এটা এটা রেগুলার বিভিন্ন আপনার অফার প্রাইস বিভিন্ন ধামাকা অফার সেগুলো ছিল আপনার চোদ্দ হাজার পাঁচশো লাস্ট ছিল হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো আজকে যারাই নিবেন এটা ধামাকা অফার থাকবে ওয়ানলি মাত্র এগারো হাজার পাঁচশো ওয়ানলি এগারো হাজার পাঁচশো টাকা হলে এই টোটাল এই প্যাকেজটা এই এখানে তেরো পিস এইখানে চোদ্দো পিস এই টোটাল সাতাশ পিসের এই প্যাকেজটা আপনারা পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা আবার ডেলিভারি চার্জও ফ্রি আবার ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট একটা ক লাগবে না এই যে দেখেন আমাদের ডিমটা কত সুন্দর হয়েছে এই যে দেখেন তেল ছাড়া ডিম এই যে বিসমিল্লা একটা পানি আপনার পিঠা দেখেন খুবই মজা ভাই আসসালামু ওকে দেখেন চমৎকার একটা বড় কুকিং সেট কিন্তু আপনাদেরকে দেখাই দিলাম 13 পিসের সাথে কিন্তু 14 পিস একেবারে গিফট মাত্র 11500 টাকা ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি কিভাবে অর্ডার করব যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নম্বরে আমাদেরকে সরাসরি কল দিতে পারেন অথবা ভিডিও কল দিবেন যারা সরাসরি আমাদের শোরুমে আসতে যাচ্ছেন আমাদের শপটা হচ্ছে ঢাকার নিউ মার্কেট নাকা নিউ মার্কেট কাঁচাবাজার অপর দিকের সাইডে বিশ্বাস বিল্ডার্স বড় একটা 18 তলা ভবন আছে এটা নাম হচ্ছে বিশ্বাস বিল্ডার্স এটা নিস্তলায় দোকান নাম্বার 10 আপন কোকারিস আপন কোকারিস আর ক্যাশ অন ডেলিভারি তো পাচ্ছেনই এই নাম্বার দুটাতেই কিন্তু শুধু যোগাযোগ করবেন যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু ফ্রি হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা নিতে পারবেন জি